ইলন মাস্ক নিচের কোন প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা নয়? Zip two, SpaceX, Tesla, Intel. চলুন সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ইলন মাস্ক ইলন মাস্ক একজন আমেরিকান উদ্যোক্তা। তার জন্ম দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়াতে। তিনি যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা আর অর্থনীতিতে লেখাপড়া করেন। তিনি বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা ও টুইটারের প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও। টেসলা, টুইটার ছাড়াও রকেট কোম্পানি স্পেসএক্স ও নিউরালিংকের প্রধান হিসেবে রয়েছেন ইলন মাস্ক। ইলন মাস্ক দুই হাজার পনেরো সালে অলাভজনক সংস্থা ওপেন এআই প্রতিষ্ঠা করেন। দুই হাজার ষোলো সালে তিনি নিউরালিংক এবং বোরিং কোম্পানি প্রতিষ্ঠা করেন। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকায় শীর্ষ অবস্থান আছেন ইলন মাস্ক। জিপ টু কি? উদ্যোক্তা হিসেবে তিনি প্রথম জিপ টু নামে একটি সফটওয়্যার কোম্পানির প্রতিষ্ঠা করেন। উনিশশো পঁচানব্বই সালে এর পথ চলা শুরু হলেও উনিশশো নিরানব্বই সালে তিনি কম্প্যাক কোম্পানির কাছে জিপ টু বিক্রি করে দিয়েছিলেন। স্পেস এক্স কি? স্পেস এক্স ইলন মাস্ক দুই হাজার দুই সালে প্রতিষ্ঠা করেন স্পেস এক্স। এর প্রথম দুটি রকেট হলো ফ্যালকন ওয়ান এবং ফ্যালকন নাইন। টেসলা তিনি দুই হাজার চার সালে কোম্পানিতে তা চালু করেন। ইন্টেলের প্রতিষ্ঠাতা গভর্নর ই মুর এবং রবার্ট নয়েস। সেই হিসেবে সঠিক উত্তরটি হচ্ছে ইন্টেল। অর্থাৎ আলোচ্য অপশনগুলির মধ্যে শুধুমাত্র ইন্টেল কোম্পানির প্রতিষ্ঠাতা নয় ইলন মাস্ক। তাছাড়া স্পেস এক্স, জিপটু এবং টেসলার প্রতিষ্ঠাতা মালিক হচ্ছেন ইলন মাস্ক।